সকালবেলায় ফুল তুলে নিয়ে এসছে শাশুড়ি মা, সাদা জবা, লাল জবা, নীলকণ্ঠ আর সাদা ফুল। ফুলগুলো সব গাছেরই, কিন্তু এখন বেশি ফুল ফুটছে না, জানি না কি কারণ। এটা হচ্ছে আমাদের বাড়ির বড় শঙ্খ। এটা প্রথমবার যখন দীঘায় গিয়েছিলাম তখন কিনে নিয়ে এসেছিলাম। শঙ্খটা বাজে খুব সুন্দর আর অনেকটা বড়, আওয়াজও খুব সুন্দর। আজকে পুজো দিচ্ছে আমার শাশুড়ি মা। এখানে বড় মার ছবি, তারা মার ছবি, উনি পুজো দিচ্ছে, ফুল দিয়ে সাজাচ্ছে। এরপরে রান্নার ব্যবস্থা করতে হবে, কাটা বাছা করে নিয়ে গোছগাছ করে রান্না করতে হবে। আজকে আর আরবকে স্কুলে নিয়ে যাইনি, এই রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে আর একদিকে সব রকম সবজি দিয়ে ভাজা, আলু, বরবটি, পটল দিয়ে ভাজা, উচ্ছে আলু চচ্চড়ি, আর হবে ডাল। এই টক ডাল হচ্ছে আম দিয়ে। ভাত হয়ে গেছে, এই রান্না রেডি করে ফেলেছি। গরম গরম ভাত, সব রকম সবজি ভাজা, আলু উচ্ছে চচ্চড়ি আর টক ডাল। এইবার আরবকে চান করাবো, চান টান করিয়ে ভাত খা দেবো, শাশুড়ি মাকে ভাত দেবো। আরব একটু ঘুম থেকে উঠে আরব একটু খেলা করছে। এ বাড়ির মধ্যেই খেলা করে, বাড়ির বাইরে একা একা কোনো মতেই পাঠানো যায় না। ছুটি ছাটার দিন দাদু বাড়ি থাকলে তখন নিয়ে হয়তো একটু মাঠে গেল, মাঠে গিয়ে বল নিয়ে খেলা করলো, কোনো বাচ্চাটা থাকলে তাদের সাথে একটু খেলা টেলা করলো। কিন্তু বাড়ির মধ্যে থাকলে ওই একা একাই খেলা। এগুলো ওর বাবা কিনে দিয়েছে খেলনাগুলো। ওর বাবা মা প্রতি সপ্তাহে এলেই কিছু না কিছু নিয়ে আসে, কিন্তু হলে কি হবে, সব খেলনা ওই আছাড় মেরে মেরে ভেঙে ফেলা অভ্যাস। ওই দুদিন একদিন খেললো, তারপরে ব্যাস এটাকে ছুঁড়ে একবার আছাড় মারবে, ওটাকে ছুঁড়ে একবার আছাড় মারবে। এই এরপরে সন্ধেবেলার চা, আমার আদা দিয়ে চা করেছি আজকে। আর করলো আমি হরলিক্স খাবো, তোমার মতো কাপে করে দেবে। এক এক দিন এক এক রকম বায়না, তাই হরলিক্স দিয়েছি কাপে করে। আড়াইশো টাকা করে তাঁতের শাড়ি বিক্রি হচ্ছিলো পাশের বাড়ি, ওদের ব্যবসা, তাঁতের শাড়ির ব্যবসা, যেহেতু এটা শান্তিপুরের তাঁতের শাড়ি, আমাদের বাড়ি যেহেতু শান্তিপুরে, এই তাঁতের শাড়ি আড়াইশো টাকা করে বিক্রি করছিল। জামদানি শাড়িটা দেখে ভালো লাগলো, নিয়ে নিলাম। আড়াইশো টাকায় আর কী দেবে, তা মোটামুটি দেখতে খারাপ নয়, ভালোই। যাই হোক, এবার ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, শুভরাত্রি।